আমার খুব অল্প বয়সেই বিয়ে হয়ে যায়, যেটা আমার জীবনের একটি বড় ভুল ছিল। বিয়ে হওয়ার পর আমি মনে করি যে আমি যে নাচ করতাম, আমি বুলবুল ললিতকলা একাডেমিতে স্টুডেন্ট ছিলাম। তো পরবর্তীতে আমি নাচটাও ছেড়ে দিই এবং পরবর্তীতে আস্তে আস্তে লেখাপড়ার প্রতিও আমার মনোযোগটা কমে যায়। এবং আমার এবং আমার এক্স হাজবেন্ড যিনি ছিলেন তার আসলে আন্ডারস্ট্যান্ডিংটা ওভাবে হচ্ছিল না। তো পরবর্তীতে সেটা ডিভোর্সে পরিণত হয় এবং তারপর আমি অনেক বেশি হতাশ হয়ে যাই যে এখন আমি কি করব, কারণ যার জন্য আমি শোবিজ ইন্ডাস্ট্রিও ছেড়ে দিলাম, আমার শখের নাচ, মডেলিং সবই ছেড়ে দিলাম, সেও তো আমার সাথে থাকল না।
হুম।
তো পরবর্তীতে আমি দেশ ছেড়েই চলে যাই, মানে একদম পলাতক এরকম হয়ে যাচ্ছিল।
কোথায় কোথায় গেছিলাম?
আমি মালয়েশিয়াতে চলে গেছিলাম মাস্টার্স করার জন্য এবং সেখানে গিয়ে আমি চাকরি করেছি, পড়াশোনা করেছি এবং আমার কাছে মনে হয়েছে যে আমি দূরে যেতে চাচ্ছি। তো একটা টাইমে আমি ফিল করলাম যে আসলে প্রবলেম থেকে আপনি দূরে গেলে সেই প্রবলেমটা কখনো সলভ হয় না, সেই প্রবলেমটা আরো বাড়তে থাকে এবং সে চারিদিকে অন্ধকারের মতো আপনাকে ঘিরে ফেলে।
আচ্ছা,
প্রবলেমটা ফেস করা এবং চ্যালেঞ্জ করে সেই প্রবলেমটাকে সলভ করাটাই হচ্ছে আসল জয়ী মানুষের কাজ। তো পরবর্তীতে আমি বাংলাদেশে ফিরে আসলাম এবং আমি আবারও শোবিজ ইন্ডাস্ট্রিতে কাজ শুরু করলাম এবং আমি বিভিন্ন চ্যানেলে অ্যাজ আ প্রেজেন্টার কাজ করতাম এবং তখন আমি কখনোই দেখিনি যে কত আমি পারিশ্রমিক পাচ্ছি, পাচ্ছি বা পাচ্ছি না, কি ব্র্যান্ডের কাজ করছি, এগুলো আমি কিচ্ছু দেখিনি।
মানে কাজ করতে হবে অ্যাটলিস্ট।
কাজ করতে হবে, ABCDZ, যেই কাজই আমাকে দিত সেই কাজই করতাম। কখনো নাচ, কখনো হচ্ছে উপস্থাপনা, কখনো মডেলিং, কখনো বা র্যাম্পে। তো এই কাজগুলো করতে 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 না আমি আসলে হাঁপিয়ে উঠেছিলাম যে ওই যে বললাম যে 1 2 3 কোনো কিছুর মধ্যেই তো আমি নাই।
হুম
তো এই যে স্রোতে গা ভাসানো আর কতদিন। তো পরবর্তীতে আমি সুইচ করলাম।
হুম হুম।
এবং আরেকটা বিষয় রাহাত ভাই এখানে আমি অ্যাড করতে চাই যে আমি না কখনো কারো আন্ডারে থাকতে আসলে পছন্দ করি নাই। হ্যাঁ, মানে আমার কাছে মনে হচ্ছে যে আমি হব আমার টিমের লিডার।
স্বাধীনভাবে নিজের।
আমাকে কেউ মানে বলবে না যে তুমি এই ড্রেস পরো, তুমি এভাবে সাজো, তুমি এভাবে হাঁটো। মানে আমি আমার স্টাইল ক্রিয়েট করব, আমি অন্যদেরকে বলবো যে তোমরা এভাবে সাজো, তোমরা এভাবে চলো।
হুম হুম।
তো সেই জায়গাটা থেকে আমি নিজেরই একটা টিম গঠন করলাম এবং কাজ শুরু করলাম, যেখানে আমি একাই রাজা।
আচ্ছা, আরেকটা বিষয় যেটা এই যে দীর্ঘ পথ চলা বা কাজ করতে গিয়ে কখনো কি রাজনীতির শিকার হতে হয়েছে কিনা, যে তুমি একটা ভালো কাজের অফার পেলা বা সবকিছু ঠিক ছিল বাট মাঝখানে গিয়ে কাজটা তো হলো না।
হ্যাঁ, ডেফিনেটলি আপনি জানেন রাহাত ভাই যে আমার কিন্তু সিনেমাতেও সাইন করার কথা ছিল। তো যখন আমি মিটিং হয়ে গেল, স্ক্রিন টেস্ট হয়ে গেল, সিনেমার সাইনিং এর কথাও চলল, তো পরবর্তী সময়ে আমি দেখলাম যে আরেকজন চিত্রনায়িকাকে তারা সাইন করে ফেলেছে এবং সেটা আমাকে জানানোর প্রয়োজন মনে করেনি।
হুম,
আবার ওই দিক থেকে তারা আমাকেও গ্রুমিং করতে বলেছে, আমাকে ওজন কমাতে বলেছে, আমাকে ফাইটিং শিখতে বলেছে, আমাকে ডান্স আরও শিখতে বলেছে।
হুম,
তো আমি যখন গ্রুম করছিলাম নিজেকে, তো সেই সময় দেখলাম আরেকজন চিত্রনায়িকা অলরেডি সাইন করে ফেলেছে এবং সেটা নিউজের মাধ্যমে আমি জানতে পারলাম যে পত্র-পত্রিকায় তারা এসেছে।
তো পরবর্তীতে আমার মনে হলো যে না, এই জায়গাটাও আসলে আমার না। কারণ
মানে ওই সিনেমাটা কি হয়েছে লাস্ট পর্যন্ত?
হ্যাঁ, সিনেমা হয়েছে, অন এয়ারও হয়েছে সাকসেসফুলি।
নায়িকা কে ছিলেন?
সে আমি সেটার নাম বলতে চাচ্ছি না, আমাদেরই কোনো একজন কলিগ।
হ্যাঁ, হ্যাঁ।
তো ওটা সেকেন্ড ক্যারেক্টার ছিল, not leading character, হ্যাঁ, সেকেন্ড আর্টিস্ট ক্যারেক্টার, বাট রোলটা ভালো ছিল।
হুম, হুম, হুম।
তো পরবর্তীতে আমার মনে হয়েছে যে এই ধরনের রাজনীতির মধ্যে আমি থাকব না।
মানে হিরো কে ছিল এটা তো বলা যাবে না।
একটা কম্পিটিশন থেকে উইনার যিনি ছিলেন উনি হিরো ছিলেন। মানে এটা একটা বড় প্রোডাকশন হাউসের একটা লঞ্চিং ছিল।
আচ্ছা, আচ্ছা।
তো পরবর্তীতে আমি যেটা ফিল করলাম যে এই জায়গাটাও আসলে আমার জন্য না। কারণ এখানে আসলে আম, যদি আমি কাজ স্টার্ট করি তাহলে একদম নতুনভাবে আমাকে কাজ শুরু করতে হবে। এত বছর আসলে কাজ করার পর আমি এটা চাচ্ছিলাম না। ওই যে আমি বললাম যে নিজের স্টাইল আমি নিজেই ক্রিয়েট করব, এই ধরনের চাচ্ছিলাম। তো ওই যে ব্যাটে বলে মিলে গেল।
হুম, হুম, হুম।